সালাম ভাইয়ের কি কোনো স্বার্থ ছিল? স্বার্থ কিন্তু ছিল না। যে মামলাটা দিয়েছেন সেই মামলাটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, সেই মামলাটা যাতে তুলে ফেলেন। প্রিয় দর্শক, মিথ্যা মামলায় জেলে যেতে হয়েছে সালাম ভাইকে। কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছেন একটা স্কুলের বিষয় নিয়ে সালাম ভাইয়ের গায়ের উপর হাত তুলেছে কিছু মানুষরা। কিন্তু প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ আকারে কেন জেলে যেতে হয়েছে সালাম ভাইকে সেই জিনিসটা আপনাদের এই ভিডিওতে খোলাসা করার চেষ্টা করব। জানি না আপনি দোয়েল এগ্রো চ্যানেলের অনার সালাম ভাইকে কতদিন ধরে চিনেন, কিন্তু আমি আজকে থেকে 4 বছর আগে থেকে সালাম ভাইয়ের চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করে রাখছি। সালাম ভাইয়ের প্রথমে ভিডিও যে গুগু পাখি আর কবুতর পালনের ভিডিওটা দিয়েই সালাম ভাইয়ের যাত্রা শুরু হয়েছে, মানে দোয়েল এগ্রো চ্যানেলের যাত্রা শুরু হয়েছে। তো আপনারা জানেন যে দোয়েল এগ্রো চ্যানেলের এখন বর্তমানে যে জায়গাটি আছে সাটুরিয়াতে, তখন কিন্তু তাদের স্থায়িত্ব না, এটা কিন্তু 2020 সালে কিন্তু এসে এই জায়গাটি ক্রয় করে সালাম ভাই কিন্তু ঘর করেছে। বর্তমানে আপনারা প্রতিনিয়ত ভিডিওটি দেখতে পান। কিন্তু এই মামলাটি করেছে 2016 সালে। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে মিথ্যা মামলার কারণে একটা ভালো একজন মানুষ, মানে একজন ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ডেভেলপার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার একজন মানুষ, উনি কিন্তু কোনো হাঙ্গামা হাঙ্গামা কোনো কাছে যায় না এবং কোনো মামলা টামলাতে কিন্তু উনি খুবই ভয় পায়। তো তারপরেও কিন্তু তাকে কিন্তু ছাড় দেওয়া হয় নাই, যে মিথ্যা মামলার কারণে তারও কিন্তু দ্বারস্থ হতে হয়েছে মানুষের মতো। তো প্রিয় বন্ধুরা, আসলে সালাম ভাইয়ের উপরে কেন মানুষ এতটা জোপ এবং ভাবনা চিন্তার একটা বিষয়, কিন্তু আমি ছোট করে একটা বিষয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতে পারি। সেটা হচ্ছে যে আপনারা তো জানেন সালাম ভাই কিন্তু গরিব দুঃখীকে কিন্তু দান যতটুকু সামর্থ্য থাকে বা সালাম ভাই যতটুকু চেষ্টা করে মানুষকে দেওয়ার জন্য, তো আসলে সেই জিনিসগুলা কিছু মানুষের কিন্তু চুলকানি আছে। তো সেই চুলকানির কারণে দোয়েল এগ্রো চ্যানেলের অনার সালাম ভাইকে কিন্তু এলাকার প্রতিবেশী লোকেরা অপছন্দ করতেছে যে কেন সে গরিব দুঃখীকে দান করতেছে। তো একটা জিনিস আপনাদেরকে বলতে পারি, সেটা হচ্ছে যে সালাম ভাই কিন্তু প্রতিনিয়ত যা ভিডিওতে টাকা পায় বা এনুয়ের ব্যক্তিগত টাকা দিয়ে উনি কিন্তু অনেক মানুষকে সাহায্য সহযোগিতা করেছেন, সেটা আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিওতে দেখতে পেয়েছি। কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছেন যে সালাম ভাইয়ের উপরে মানে গায়ের উপর হাত তুলছে। কেন? একটা মানুষ যে একটা প্রাইমারি স্কুল ধরেন এখানে আছে, সেই স্কুলটা যদি নদীর ওই পারে নিয়ে যাওয়া হয় তাহলে মানুষ যাতায়াত করতে পারবে না। সেই জিনিসটা সালাম ভাই কিন্তু মানুষের মাঝে তুলে ধরছে এবং বলতেছে যে আমার এলাকায় স্কুলটা থাকুক, অনেক মানুষ পড়াশোনা করে শিক্ষিত হবে। এটা কিন্তু ভালো একটা কথা, ভালো একটা উদ্যোগ। কিন্তু না, সেই কথাটা কারো পছন্দ হয় নাই। সে কারণে কি করলো, নদীর ওপারে স্কুল নেওয়ার একটা বৈঠক বসাইলো। সেই জিনিসটা যখন সালাম ভাই বলতে গেল তখন কিন্তু সালাম ভাইয়ের গায়ের উপরে হাত তুললো। কিন্তু প্রিয় বন্ধুরা দেখেন যে যে ভালো কাজ করে তার কিন্তু পিছনে মানুষ লেগেই থাকে, এটা আপনারা তো প্রতিনিয়ত দেখতেই পান। তো সালাম ভাই নিজে অনেক কষ্ট করে, উনি কিন্তু সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা সফটওয়্যার ডেভেলপার হওয়ার পরেও কিন্তু তিনি মানে মানুষদের সাহায্য সহযোগিতার দিকে হাত বাড়াই থাকে এবং উনি কিন্তু প্রতিনিয়ত অনেক কষ্ট করে কিন্তু টাকাটা উপার্জন করে থাকে। মামলা কামলা এই সেই বকসকস যেগুলো দিয়ে আপনি সালাম ভাইয়ের ডিমোটিভেট করার চেষ্টা করতেছেন, আসলে সেটা কখনোই সম্ভব না। কারণ সালাম ভাই কিন্তু আপনাদের মতো লো মেন্টালিটির মানুষ কিন্তু সালাম ভাই না।
আরেকটা কথা হচ্ছে যে মানে সালাম ভাই কিন্তু খুবই শিক্ষিত একজন লোক। আপনাদের মতো মানে একদম মূর্খ যদি হতো তাহলে কিন্তু উনি একজন মানে ইঞ্জিনিয়ার হতো না, উনি একজন কিন্তু সফটওয়্যার ডেভেলপার হতো না, ঠিক আছে? তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, যারা সালাম ভাইয়ের ক্ষতি করার চেষ্টা করতেছেন, যারা মানে সালাম ভাইয়ের হয়রানির করার চেষ্টা করতেছেন, তাদেরকে একটা ছোট্ট করে রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে হয়রানি করিয়েন না, পারলে ভালোবাসা দিয়ে সালাম ভাইকেও অনেক দূরে নিয়ে যান। সালাম ভাই কিন্তু নিজেই চায় যে তার উদ্যোগে কোনো একটা কিছু করুক, তিনি নিজেও কিন্তু চায় যে একটা কর্মসংস্থানের ব্যবস্থা কিন্তু সে করে দেখ। দেখেন কিছুদিন এই যে জুলাই অভ্যুত্থানে আপনারা দেখতে পেয়েছেন যে মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় মারামারি হয়েছে, চুরি ডাকাতি হয়েছে। সালাম ভাই কিন্তু নিজের বাড়িতে খিচুড়ি রান্না করে রাতে লোকজনকে দিয়ে পুরো এলাকা পাহারা দেওয়াইতেছে। কেন? সালাম ভাইয়ের কি কোনো স্বার্থ ছিল? স্বার্থ কিন্তু ছিল না। পাড়া প্রতিবেশী যেগুলো আছে তারা কিন্তু কি করবে, একটু স্বস্তিতে থাকতে পারবে, একটু শান্তিতে থাকতে পারবে। সে কারণে উনি কিন্তু নিজের অর্থায়নে নিজের টাকা দিয়ে খিচুড়ি রান্না করে মানে এলাকার প্রতিবেশী ছেলেপেলেদেরকে নিয়ে অনেক প্রকার করে মানে এলাকাটা পাহারা দেওয়াইতেছে। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করতে পারি, সেটা হচ্ছে সালাম ভাইদেরকে যে মামলাটা দিয়েছেন সেই মামলাটা, অনুরোধ থাকবে আপনাদের কাছে, সেই মামলাটা যাতে তুলে ফেলেন। যে একজন ভালো মানুষকে কেন আপনারা মামলাতে ফাঁসাবেন? আর সালাম ভাই কিন্তু কোনো মামলা টামলা এসে বকসা করে কিন্তু কখনোই জড়াইতে চায় না। আর সালাম ভাই তো নিজে মুখে বলেই দিয়েছেন যে আমি কোনো পার্টি করি না, আমি কোনো দল করি না। সালাম ভাই নিজে নিজের কাজ করতে করতে আসলে মানে ওনার দিন শেষ হয়ে যায়, তাহলে উনি পার্টি করবে কখন বা দলবল করবে কখন? একদম নির্দল নির্ভেজালে কিন্তু সালাম ভাই মানে বসবাস করতেছে, কিন্তু না, তারপরও আপনারা তাকে খোঁচাইতেছেন, চুলকাইতেছেন কেন? তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। যদি সালাম ভাইকে আপনারা পছন্দ করে থাকেন, আমি ব্যক্তিগতভাবে সালাম ভাইকে অনেক পছন্দ করি এবং কিছু কিছু কথা আবার অনেক হেটও করি। তো যাই হোক, ব্যক্তিগতভাবে আপনারা যদি সালাম ভাইকে পছন্দ করে থাকেন, ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাথে সালাম ভাইকে এই ভিডিওটিতে অবশ্যই মেনশন করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এ পর্যন্তই।